আপনাদের পরিবারে যে ছোট বাচ্চাটি রয়েছে তার যদি আধার কার্ড না থাকে তাহলে তার জন্ম সার্টিফিকেট দিয়ে কিভাবে আপনারা রেশন কার্ডের জন্য আবেদন করবেন সেটা আমি আজকে আলোচনা করব এই ভিডিওতে। আধার কার্ডে যেরকম নাম্বার রয়েছে জন্ম সার্টিফিকেটও সেরকম নাম্বার রয়েছে। তো জন্ম সার্টিফিকেটের সেই নাম্বারটি আপনারা কোথায় পাবেন, আর সেই নাম্বারটি যখন আপনারা অনলাইনে দেবেন সঙ্গে সঙ্গে কিন্তু ওই জন্ম সার্টিফিকেটে যার নাম, বাবার নাম, ঠিকানা সমস্ত কিছু চলে আসবে। যেটা আধার নম্বর দিলেও চলে আসে, সেটা কিন্তু জন্ম সার্টিফিকেটের নাম্বারটা দেওয়ার সাথে সাথে চলে আসবে। তো এটি আমি আপনাদের কাছে শিখিয়ে দেবো যে কিভাবে আপনারা আধার কার্ড ছাড়া জন্ম সার্টিফিকেট দিয়ে ration card অ্যাপ্লাই করবেন। আমি দুটোই দেখাবো, আধার কার্ডও দেখিয়ে দেবো, জন্ম সার্টিফিকেটও দেখিয়ে দেবো। তো এর আগের ভিডিওগুলোতে আমি ration card কিভাবে ট্রান্সফার করতে হয়, অর্থাৎ বিবাহ সূত্রে যদি অন্য কেউ তার বাবার বাড়ি ছেড়ে স্বামীর ঘরে চলে যায় সে কিভাবে তার ration card ট্রান্সফার করবে আর ration card কারেকশন কিভাবে করবে, এটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এখন আপনাদেরকে দেখাবো Form 4, অর্থাৎ পরিবারের নতুন কোনো সদস্যের ration card আপনারা কিভাবে তৈরি করবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা শুরু করি।
প্রথমে আপনারা গুগলে চলে আসবেন, এসে লিখবেন West Bengal food department. West Bengal food department লেখার পরে এরকম একটি লিঙ্ক আসবে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন একটি উইন্ডো ওপেন হবে, সেখানে দেখুন লেখা আছে সিটিজেন হোম, এই অপশানে ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পরে আরেকটি নতুন উইন্ডো ওপেন হবে, তারপরে দেখুন লেখা আছে ration card রিলেটেড কর্নার, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আরেকটি নতুন উইন্ডো আসবে, সেখানে দেখুন লেখা আছে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখুন আরেকটি উইন্ডো ওপেন হবে, সেখানে লেখা আছে অ্যাপ্লাই অনলাইন। তো এই অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করুন। এখানে পরিবারের যে কোনো একজনের আধার নম্বর লিখবেন, যার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে তার আধার নম্বরটা লিখবেন। লেখার পরে এই চেক বক্সটিকে অন করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ওটিপি দিতে বলবে, তো আপনার সেই নাম্বারে ওটিপি চলে যাবে, আপনি ওটিপিটি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। এরপর এইখানে ওই রেশন কার্ডের, মানে যার আধার কার্ড দিয়ে লগ ইন করলেন তার আধার কার্ডের সাথে যে রেশন কার্ডটি লিঙ্ক আছে সেই রেশন কার্ডের সমস্ত তথ্য কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো তথ্যটা আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে এখানে ইয়েস করে দেবেন। করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো ফর্ম আসবে। তো আমরা যেহেতু নতুন রেশন কার্ডের জন্য আবেদন করব তার জন্য আমরা Form 4 এখানে ক্লিক করুন, নীল কালার দিয়ে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আরেকটি উইন্ডো ওপেন হয়ে যাবে, এখানে কিছু করার দরকার নেই, আপনারা সরাসরি এই নেক্সট বা পরবর্তী যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আবেদনপত্রের এন্ট্রি বা পরিবারের বর্তমান যে সদস্য আছে তাদের সকলের নাম এখানে দেখাবে, সেটা আপনারা নামগুলো একবার দেখে নেবেন। নামগুলো দেখে নেওয়ার পরে নেক্সট বা পরবর্তী অপশানে আবার ক্লিক করবেন।
ক্লিক করার পরে আবার বর্তমান পরিবারের সদস্য, এখানে বলছে প্রস্তাবিত কার্ড ধারকের বিবরণ, অর্থাৎ আপনি যে বাচ্চাটির আধার ration card করতে চাইছেন তার যদি আধার কার্ড থাকে তাহলে এখান থেকে আধার কার্ড সিলেক্ট করবেন, Birth Certificate থাকলে Birth Certificate সিলেক্ট করবেন। তো আমি এখানে প্রথমে আধার কার্ড সিলেক্ট করলাম, করে আধার নম্বরগুলো এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই অপশানে ক্লিক করলাম। এরপর দেখুন ভেরিফাই হচ্ছে। ভেরিফাই হওয়ার সাথে সাথে ওই আধারের সাথে যে ফোন নাম্বারটির লিঙ্ক আছে সেখানে একটি ওটিপি চলে যাবে। তো ওটিপি যাওয়ার পর আমি ওটিপিটিও এখানে বসিয়ে দিলাম। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে নিচে দেখুন submit OTP for Aadhaar authentication বা আধার প্রমাণীকরণের জন্য ওটিপি জমা দিন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন ওই আধার কার্ডে, মানে ওই বাচ্চাটির আধার কার্ডে যে নাম টাম আছে সব কিন্তু এখানে চলে আসছে। সমস্ত ডিটেলস এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আমি একটু ব্যাকে গিয়ে এবার Birth Certificate দেখাচ্ছি। দেখুন এখানে আছে Birth Certificate. বার্থ সার্টিফিকেটের নাম্বারটি এখানে দেওয়া আছে। আপনারা বার্থ সার্টিফিকেটটি লক্ষ্য করুন, আমি আপনাদেরকে বার্থ সার্টিফিকেটটি দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে বার্থ সার্টিফিকেট নাম্বার। এইখানে যেমনটা আছে আপনারা কিন্তু তেমনটাই দিয়ে দেবেন, একদম সেম যা আছে তাই দেবেন। দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন ওই বার্থ সার্টিফিকেটে যে নামটি আছে সেই নামটি দেখুন অটোমেটিক চলে এসছে। নাম, বাবার নাম সব কিন্তু অটোমেটিক চলে এসছে। এবার এখানে ওবিসি না এসসি না জেনারেল সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পাশে দেখুন তার বাবার নামটিও কিন্তু দেওয়া আছে, তার ফাদার অভিভাবক হিসেবে সে তার বাবা, এটাও দেওয়া আছে। এরপর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে এখানে দেখুন লেখা আছে কনফার্ম, এটা কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এখানে বর্তমান পরিবারের সদস্যদের মধ্যে ওই নামটি, যে নামটি আমি বার্থ সার্টিফিকেট দিয়ে অ্যাড করতে চাইছি, দেখুন সেই নামটি এখানে দিয়ে দিয়েছে। এরপর এই চেকবক্সগুলোকে আপনারা অন করে দেবেন। তারপর নেক্সট বা পরবর্তী অপশানে আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ইয়েস আছে, হ্যাঁ আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে অটোমেটিক এই বাড়ির নাম বা রাস্তার নাম বা স্ট্রিট নেম বা পাড়া সব কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। যদি চেঞ্জ করতে হয় তাহলে আপনারা চেঞ্জ করবেন, অথবা কিছু করার দরকার নেই। গ্রাম পঞ্চায়েতের নাম আছে, এরা চেঞ্জ করতে হলে করবেন, দরকার নেই। তারপরে ভিলেজ বা ওয়ার্ডের নাম, এটাও আপনারা চেঞ্জ করবেন। যদি এটা অ্যাকচুয়ালি মৌজার নাম, এখানে এতগুলো মৌজা আছে, যেটা হবে সেই মৌজাটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পোস্ট অফিসের নাম দেখুন দেওয়া আছে, এখান থেকে আপনারা আপনাদের থানা, এই থানাটিকে সিলেক্ট করবেন। তারপর নেক্সট বা পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ডিলার আছে আপনাদের, সেই ডিলারের নামটি শো হবে, সেখানে আপনারা নেক্সট বা পরবর্তী অপশানে ক্লিক করবেন। তারপর চুজ ফাইল অপশানে গিয়ে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে যদি আপনারা আধার কার্ড দিয়ে ration card করেন তাহলে আধার কার্ড আপলোড করে দেবেন, আর যদি বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট দিয়ে ration card করেন তাহলে সেটি আপলোড করে দেবেন। তো আমিও একটি ডকুমেন্টস এখানে আপলোড করলাম। এরপর সাবমিট ডকুমেন্টটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এরকম ড্যাশবোর্ড চলে আসবে, যেখানে বলা আছে যে আপনার যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়েছে। এরপর আপনারা চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে যাবেন। স্ট্যাটাসে গিয়ে এখানে এরকম কারেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন, মোবাইল নাম্বারের লাস্টের 4টি ডিজিট দেখতে পারবেন। তারপরে এই ভিউ অপশানে যাবেন।
তারপর নতুন আরেকটি এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে, সেইখানে আপনারা সমস্ত অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা দেখতে পারবেন, অ্যাপ্লিকেশানে যে অ্যাড্রেস দেওয়া আছে সেটা দেখতে পারবেন, ডিলারের নাম দেখতে পারবেন। তো এইভাবে আপনারা অনলাইনে আধার কার্ড বা বার্থ সার্টিফিকেটের মাধ্যমে রেশন কার্ডের জন্য কিন্তু আবেদন করতে পারেন।
তো আমি যেভাবে দেখালাম সেইভাবে যদি আপনাদের ration card অ্যাপ্লাই করতে বা রেশন কার্ডের আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে সেটা অবশ্যই আমায় কমেন্ট করে জানান, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার এবং আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন আরেকটি ভিডিওতে খুব শিগগিরই দেখা হবে।